রানাঘাটের কর্মসূচির পর আজ বিকেলে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পুজো দিতে আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেকের নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে ঠাকুরবাড়িতে অন্যদিকে বনগাঁর বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন পুজো দেওয়ার নাম করে ঠাকুরবাড়িতে এসে নাকাবন্দি করলেই খবর আছে ঠাকুরবাড়িতে আজ সকাল থেকেই শতাধিক কেন্দ্রীয় বাহিনী নজরে পড়েছে মনে করা হচ্ছে সাংসদের নিরাপত্তার কথা ভেবে আনা হয়েছে কেন্দ্রীয় বাহিনী যদিও সাংসদ জানিয়েছেন কেন্দ্রীয় বাহিনী আসতেই পারে তবে তার নিজস্ব সিকিউরিটির জন্য সিআইএসএফ রয়েছে বিশেষণায় আজকে আমাদের যে অনুষ্ঠানে ইদром আইতে ভাবে এই অনুষ্ঠানের উদ্দেশ্যে এসে নিজ নিজ আছম প্রবন্ধ আমরা অনুষ্ঠান কিছু শুরু আমাদের সূত্র কোডের আমার মনে হয় না প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আসলেও এই পরিমাণে সিকিউরিটি ডেপ্লয় হয় এখন বাংলার শাহজাদা আসছেন ঠাকুর বাড়িতে পুজো দিতে তো সেজাদার জন্য যদি বা মানে এইভাবে সাজিয়ে যদি পুলিশ না রাখা হয় তাহলে কার কোথায় পোস্টিং হয়ে যাবে ওরা নিজেরাও জানে না তাই আমার মনে হয় যে পাঁচ আটা আর দালালির চরম সীমায় পৌঁছে যাবে পুলিশ আজকে শুধু নিজেকে সাব্যস্ত করার জন্য যে আমি আপনার এক নম্বর সৈনিক পাঁচ আটার এটাই হচ্ছে ওদের কাজ তো আমার মনে হয় সেই কারণেই এত পুলিশ ডেপ্লয় আরো পুজো দিতে আসবে সেটা কোনো ফ্যাক্টরি না এখানে কে এখন শান্তনু ঠাকুরের বাড়ির সামনে এসে হামলা করা শান্তনু ঠাকুর বাড়ির সামনে এসে বিক্ষোভ করা হুলিগান নিয়ে এসে ঠিক আছে ফায়ার আর্মস নিয়ে এসে সেগুলো তো আর পুরো শুরু করবে না বিএসএফ করবে না বহু হয়েছে আগে ঠিক আছে ক্যাডারে এসে মন্দির দখল করা ঠিক আছে মন্দিরে মন্দিরে কুকুর দিয়ে মন্দির শুকানো আমি জানি না সেন্ট্রাল ফোর্স এসছে আমাকে আমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য বা প্রতিরক্ষা করার জন্য আমরা আবেদন করতে হয় নাকি আমার কাছে তো এমনি সিএসএফ আছে আমাদের কর্মসূচি শুরু হয়ে গেছে আজকে আমাদের নিয়ে মানুষ যাতে সমস্যায় না পড়ে তার জন্য সমাজকে ডাকা এবং তাই নিয়েই প্রোগ্রাম হচ্ছে আটকে দিচ্ছে বাইরে তো পুলিশের মানে কি বলবো পুলিশের যে বাইরে এই বেলাল্লাপানা চলবে এটা আমরা জানি আগে থেকে তো সেখানে পুলিশ কখনোই তার কসুর মানে ছাড়বে না অভিষেককে প্রোটেকশান দিতে ভয় পাচ্ছে পুলিশ যেখানে কিছু না ঘটে যায় আরে ও কে এখানে এসে কী ঘটাবে আর কারা ঘটাবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তো হয়ে যায়নি তো

এখানে রাজনৈতিক বক্তব্য দিতে কেউ আসেনি রাজনৈতিক বক্তব্য এই সমস্ত চললেই এখানে খবর হবে যা হবে সময় বোঝা যাবে কি হবে